Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকের ডেটা একটু কি করে স্পেশাল করব সেটাই ভাবছি। দেখো আজকে হচ্ছে আমি রেডি সেডি হয়ে নিয়েছি। শীতের মানে আমার আসতে যেহেতু লেট হবে, সোয়েটার দেন জামা টামা মাফলার টাফলার নিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। তো চলো কোথায় যাচ্ছি সেটা এখন আমি বলবো না, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতেই পারবে। তো চলো বেরোই।
চলো আজকে তোমাদের নিয়ে যাই একটা নতুন দেশে, যে দেশে কিনা শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া ছাড়া কিছুই নেই। চলো যাওয়া যাক। ফার্স্টেই চলে আসলাম ঠাকুরনগর প্ল্যাটফর্মে। ঠাকুরনগর প্ল্যাটফর্মটা কিন্তু কিছুদিন পর তিন নম্বর প্ল্যাটফর্মে পরিণত হবে, তখন বুঝতেই পারবে এই ফুলালিদের কতটা ঘ্যাম বাড়বে। যাই হোক, আজকে আর আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে এই মহারানী। দেখতেই পারছো মহারানী কিন্তু অনেক সুন্দরী হয়ে যাচ্ছে দিন দিন। এত সুন্দরীর রিজনটা যে কী সেটা শুধুমাত্র সেই জানে, আমি জানি না। এদিকে ট্রেনের জন্য ওয়েট করে থাকতে থাকতে বিশ্বাস করো জাস্ট মাথাটাই হ্যাং হয়ে যাচ্ছিলো। অনেকক্ষণ পর আপে ট্রেন আসলো, বাট আমাদের তো ডাউনের ট্রেন দরকার। ফাইনালি দেড় ঘন্টা ওয়েট করে থাকার পর আমাদের ডাউনের ট্রেনটা ঢোকে। আর এই তিনটে ছত্রিশের ট্রেনটা যে কী পরিমাণ মারাত্মক ভিড় হয় কি বলবো। দেখতে দেখতে অশোকনগর চলে এসেছি, আর অশোকনগর এসেছি তার মানে বুঝতেই পারছো ভিডিওটা কিন্তু অনেকটা সুন্দর হবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি ধরো, মানে দেখতে থাকো আর কি। আর আমি এখন অটোতে করে কোথায় যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো অনেক দিন ধরে ভাবছিলাম একটুখানি বিরিয়ানি খাবো, আর বিরিয়ানি খাওয়ার কথা মনে পড়লেই না মনে হয় সেই ভাইরাল দাদার বিরিয়ানিটা খেয়ে আসি। ভাইরাল দাদার বিরিয়ানি বলো তো কোন থাকার বিরিয়ানি? সেটা হচ্ছে আমাদের এই অশোকনগরের ভাইরাল বিরিয়ানি, যেটা কিনা আমেরিকান দাদার বিরিয়ানি। তো আজকে কিন্তু যাচ্ছিলাম আমরা আমেরিকান দাদার বিরিয়ানি খেতে। তাই চলো আর বেশি লেট না করে একদম আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে যাই, দেন তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। কোনো রকমভাবে আমরা চলে আসলাম এই বিরিয়ানির দোকানে। বিরিয়ানির দোকানটা দেখে নতুন করে আর কিছু বলার নেই। তোমরা কিন্তু কেউ ভেবো না এ টু জেড এই বিরিয়ানির দোকানে আমরা এসেছি। না, এই বিরিয়ানির দোকানে আসিনি, আমরা আজকে যাব হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানি খেতে। তোমরা হয়তো আমেরিকান দাদার বিরিয়ানির নামটা বলতে অনেকেই চিনে গেছো, আবার অনেকেই চিনতে পারোনি। তো যারা চিনতে পারোনি তারা তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট দেখবে। দেখো এটা হচ্ছে একদম এই যে নকপুলটা পার করেই একটু সামনের দিকে, এই জায়গাটার নাম কি বলো তো সেটা ভিডিও শেষে বলবো। যাই হোক, এখানে এসে আমেরিকান দাদার বউয়ের সঙ্গে দেখা হয়ে গেল, মানে আমাদের বৌদি ভাই। তো বৌদি ভাই কিন্তু ফার্স্টেই আমাদের টোকেন দিয়ে দিল। তো আমেরিকান দাদার দাদার বিরিয়ানি দেখো আমরা দুটো নিয়েছি, চিকেন বিরিয়ানি একশো সত্তর টাকা নিল দুটো, মানে হচ্ছে কত করে প্লেট পড়লো বলো তো সেটা একটু পরে বলছি, দাঁড়াও আগে বিরিয়ানিটা নিই। এই দাদাকে দেখে কিন্তু কেউ আবার ভেবো না আমেরিকান দাদার বিরিয়ানির মানে হচ্ছে সেই দাদা।
আমেরিকান দাদা হচ্ছে এখন ঠিকঠাক এখানে দাঁড়ায় না আর কি, ওনার একটা আরেকটা আউটলেট আউটলেট খুলেছে। দীপঙ্কর দা এখানে থাকে না ঠিকঠাক, মানে ওই কোনো রকম আর কি। তো মোটামুটি আজকে আমরা দুই কুটনি চলে এসেছি, মানে আমা আমাকেও কুটনি বলে, ওকে আমি কুটনি বলি। তো আফটার এ লং টাইম আবার ওর সঙ্গে দেখা হবে এক দেড় মাস পর, কারণ ও কিছুদিন পরেই শ্বশুরবাড়ি চলে যাচ্ছে আর কি। আর দেখো কত লোকের এখানে হচ্ছে ভিড়, প্রচণ্ড ভিড় ছিল। বিরিয়ানিটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর ছিল। অনেক দিন পর মানে এটা হচ্ছে দাদা মানে এখানে এসে আমার এই দাদাভাইয়ের দোকানে সেকেন্ড টাইম বিরিয়ানি ট্রাই করা হচ্ছে। তো মোটামুটি দেখো বিরিয়ানির কালারটা খুব সুন্দর এনেছে আর কি। এবার খেয়ে টেস্ট করে দেখতে হবে যে কতটা সুস্বাদু করতে পেরেছে। আর এই যে দেখো আমি সবে সবে হচ্ছে চিকেনের পিসটা কাটছি, চিকেনটা কিন্তু খুব সুন্দর ছিল, লেগ পিস ছিল না, লেগ পিস শেষ হয়ে যায়, আর এর জন্য কিন্তু এই পিসগুলো আমাদের খেতে হচ্ছে। লেগ পিস পাওয়া যাবে না এইসব জায়গায়। বাট আমার একটা জিনিসই হচ্ছে বিকট লাগছিল, সেটা কি সেটা একটু পরে বলছি। দেখো খেতে খেতে কখন যে আমার ভিডিওটা মানে হচ্ছে ফোনটা নিচে পড়ে গেছে আমি নিজেই বুঝতে পারিনি। আর এখানে কিন্তু আনলিমিটেড বিরিয়ানি, মানে তোমরা হচ্ছে আনলিমিটেড যতক্ষণ এখানে বসে খাবে ততক্ষণ, যতক্ষণ খেতে পারবে ততক্ষণ তোমাদের কিন্তু আনলিমিটেড দেওয়া হবে। তো এটা কিন্তু রুলস। আর এদিকে দেখো এত পরিমাণ তেল। তো একটা কথাই বলবো, বিরিয়ানিটার টেস্টটা খুব সুন্দর এনেছে, সবই সুন্দর ছিল, বাট তেলটা যদি একটু কম হতো তাহলে হয়তো আরও একটু ভালো হতো, কারণ এতটা পরিমাণ তেল দিয়ে খাওয়া আমার পক্ষে তো অসম্ভব। আমি তো খা মানে পছন্দই করি না এত অয়েল। তো দেখো আমার হাত থেকে জাস্ট কাইন্ডলি এরকম হাত দিয়ে বার করে মানে ট্যাপ ট্যাপ করে পড়ছে, তাহলে বুঝতেই পারছো কতটা তেল। তো খেতে খেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, আর সন্ধ্যার সময়ও কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়। এখানে চিকেন চাপ থেকে শুরু করে কিন্তু অনেক কিছু রয়েছে, অনুষ্ঠান বাড়ির অর্ডারও নেওয়া হয়। তো দেখো জাস্ট ভিড়টা একটু দেখো, এতটা পরিমাণ ভিড় ছিল দোকানে, কি বলবো, মানে তোমাদের তো জাস্ট বলেই বোঝাতে পারছিলাম না। আর এবার হচ্ছে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দেওয়ার পালা হয়ে গেছে আমাদের, কারণ আমাদের এখন অনেকটা রোড মানে অনেকটা রাস্তা যেতে হবে, আর প্রচণ্ড ঠান্ডা, এই কারণে ঠান্ডা খেতে খেতেই বাড়ি যাচ্ছি। এবার তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো তোমরা যদি কেউ হচ্ছে হাবড়ার থেকে আসো তাহলে তোমাদের হাবড়ার থেকে এই দাদাভাইয়ের দোকানে অবধি পনেরো টাকা করে ভাড়া নেবে। আর তোমরা যদি অশোকনগর থেকে আসো তাহলে অশোকনগর থেকে সামথিং পঁচিশ টাকা করে ভাড়া নেবে। আর পুরোপুরি অল ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে রয়েছে, তোমরা দেখে নিও। আর যদি কোনো আস্ক থাকে এখানের বিষয় অবশ্যই কমেন্ট করে জানিও। মোটামুটি বিরিয়ানিটা একশোর মধ্যে আমি এইটটি দেবো, মানে আশি দেবো, কারণ যদি একটুখানি কম হতো ভালো হতো। তো চলো বাড়ি যাই।
Two thousand years later.
আজকে সারাটা দিন কি করলাম পুরোটা সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বেসিক্যালি আমার না কোনো রকম ইচ্ছা ছিল না আপাতত এর মধ্যে যাব বিরিয়ানি খেতে, হুটহাট করে আমার মুড সুইং হয় আর কি, মনে হলো যাব, তো আমি চলে গেলাম ফাইনালি। তো দেখো বেসিক্যালি বিরিয়ানিটা তো আগাগোড়া ভালোই করে, বাট আজকে বিরিয়ানিটা না প্রচণ্ড তেল ছিল। আমি একটু অয়েলি জিনিস না কম খেতে পছন্দ করি, প্রচণ্ড অয়েলি ছিল, যে কারণে আমি না ঠিকঠাক করে খেতে পারিনি। তারপরেও চেষ্টা করেছি যতটুকু খাওয়া, বাট আজকে কিন্তু আমেরিকান দাদা ছিল না, তো সরি তোমাদের সঙ্গে আমেরিকান দাদার সঙ্গে হয়তো দেখা করাতে পারিনি, বাট আমেরিকান বৌদির সঙ্গে কিন্তু দেখা করিয়েছি। আর আমার আগে একটা ব্লগ ছিল, আমি প্রায় চার পাঁচ মাস আগে একবার গিয়েছিলাম আমেরিকান দাদার বিরিয়ানি খেতে, তখন কিন্তু আমেরিকান দাদার সঙ্গে কথা বলে সুন্দর করে ভিডিওগুলো শেয়ার করেছি, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। আর এখানে আমি কিভাবে গেলাম, কি করলাম, কত টাকা পার প্লেট নিল খেতে, সবটা আমি শেয়ার করে দেবো, সবটা সুন্দর করে দেখে নেবে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। টাটা।